আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সবার যে আদব কায়দা, আমরা সেগুলোর মধ্যে যে দোয়াগুলো পড়তে হয় তার মধ্য থেকে একটি দোয়া নিয়ে আজকে হাজির হলাম। আমরা যখন ঘুমাতে যাব, ডান কাত হয়ে শুয়ে আমরা কি দোয়াটা পড়বো সেই দোয়া এখন আপনাদের সামনে উপস্থাপন করছি ইনশাআল্লাহ। আমরা ডান কাত হয়ে শুয়ে আমাদের হাত গালের নিচে রেখে আমরা পড়ব বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়াবিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফিজ বিহি ইবাদাকা সলিহিন। ইরশাদ হলো, হে আমার রব! তোমার নাম নিয়েই আমার পার্শ্বকে বিছানায় রাখলাম, আবার তোমার নাম নিয়ে তাকে উঠাবো। এ অবস্থায় যদি তুমি আমার জানকে রেখে দাও, মৃত্যু দাও, তবে এর উপর রহম করো, আর যদি ফেরত পাঠাও তাহলে এর হেফাজত করো যেমন তোমার নেক বান্দাদের বেলায় করে থাকো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা যখন ঘুমাতে যাব আমরা ডান কাত হয়ে ডান হাত গালের নিচে রেখে আমরা এই দোয়াটি পড়ব এবং আমাদের অনুভূতিতে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই রূহ আমাদের কবুল করে নেন, মৃত্যু দেন, তাহলে যাতে রহম করেন, আর যদি আবার ফেরত পাঠান তাহলে যাতে নেক বান্দাদের মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করেন। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক ঘুমাই, আল্লাহ আবার উঠি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং দোয়াগুলো পড়ে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সর্বোপরি ইসলামের একটি জীবন আল্লাহ আমাদেরকে দান করুক। সবাইকে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য সবিনয় অনুরোধ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।